বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য এবং সংস্কৃতি সম্মেলনের রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির পরিচালনায় রবিবার রামকৃষ্ণ বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুলের সায়েন্স গ্যালারিতে সমিতির দ্বিবার্ষিক সাধারণ সভা এবং নতুন কমিটি গঠন করা হয়। প্রথমে সম্পাদকীয় প্রতিবেদন পাঠ এবং পরে আয় ব্যয়ের হিসেব পেশ করেন সমিতির সম্পাদক হিমাংশু শেখর দেব হিমাংশু শেখর দেবরায়। সংস্থার নতুন সভাপতি হলেন ডক্টর কৃষ্ণরঞ্জন পাল, সহ সভানেত্রী ডক্টর মালা শর্মা, সহ সভাপতি বিজয় সিংহ দাস, অরুণ চৌধুরী এবং দেবজ্যোতি শর্মা। সম্পাদক হিমাংশু শেখর দেবরায়, সহ সম্পাদক সন্দীপ দত্ত, শম্পা মাইতি, কোষাধ্যক্ষ মৃণাল কান্তি দাস, সাহিত্য সম্পাদিকা মন্দিরা দেবরায়, সাংস্কৃতিক যুগ্ম সম্পাদিকা কাবেরী সরকার এবং মধুমিতা নাথ। কার্যকরী সদস্য সদস্যরা হলেন কৃষ্ণ চৌধুরী, মলয়া চক্রবর্তী, অভিজিৎ বণিক, গৌতম সরকার, রাজদীপ তালুকদার, অরূপ সিনহা, দীপঙ্কর শীল এবং অন্যান্যরা। এদিন সংস্থার এক সদস্য সূর্যাংশু নাথকে আসাম সরকারের উচ্চশিক্ষা দপ্তরের উদ্যোগে যুব লেখক সম্মানে ভূষিত করে। শ্রীনাথের অনুপস্থিতিতে ওনার মায়ের হাতে ফুলের তোড়া এবং বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেন বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য এবং সংস্কৃতি সম্মেলনের রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির কার্যকর্তারা। এদিনের কার্যসূচির পুরো তথ্য তুলে ধরেন সংস্থার সভাপতি ডক্টর কৃষ্ণরঞ্জন পাল। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার।
আপনারা দেখছেন Adhikar Barta।
নতুন সমিতির পরিচালনা করেন শ্রীযুক্ত বিজয় সিংহ দাস মহাশয় এবং আমাদের কে কি পদবীতে থাকবে নতুন বছরে পরবর্তী সমিতিতে তার একটি প্রস্তাব উত্থাপন করেন কৃষ্ণ চৌধুরী মহাশয়। এই নতুন সমিতিতে পুনরায় আমাকে ডক্টর কৃষ্ণরঞ্জন পাল সভাপতি হিসাবে নির্বাচিত হন এবং সহ সভানেত্রী হিসাবে নির্বাচিত হন ডক্টর মালা শর্মা, বিজয় সিংহ দাস, অরুণ চৌধুরী, দেবজ্যোতি শর্মা। সম্পাদক আমাদের দীর্ঘদিনের সহকর্মী, দীর্ঘদিনের পথ চলার সাথী, আমার অত্যন্ত প্রিয় শ্রী হিমাংশু শেখর দেবরায়কে পুনর সম্পাদক হিসাবে নির্বাচন করা হয়। আজ রামকৃষ্ণনগরের রামকৃষ্ণ বিদ্যাপীঠ উচ্চশিক্ষা স্কুলের বিজ্ঞান প্রেক্ষাগৃহে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতির দ্বিবার্ষিক সভা অনুষ্ঠিত হয়। আমাদের সংস্থার কার্যক্রম অনুযায়ী আজ দু বছর পূর্ণ হলে নতুন সভা, নতুন কমিটি গঠিত হয়। সেই গঠনতন্ত্র অনুযায়ী, সেই নিয়মাবলী অনুযায়ী সংস্থার সম্পাদক কার্যবিবরণী, বিগত দু বছরের কার্যবিবরণী হ্যাঁ, প্রতিবেদন পাঠ করেন দুলাল দেবরায়। তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সম্পাদক রয়েছেন সন্দীপ দত্ত, শ্রীমতী শম্পা মাইতি, মৃণালকান্তি দাস কোষাধ্যক্ষ, মৃণালকান্তি দাস কোষাধ্যক্ষ, সম্পাদিকা সাহিত্য বিভাগ শ্রীমতী মন্দিরা দেবরায়, সম্পাদিকা সাংস্কৃতিক বিভাগ দুইজন হয়েছেন শ্রীমতী মধুমিতা নাথ ও যুগ্ম সম্পাদক কাবেরী সরকার। কার্যকরী সমিতির সদস্য সদস্যরা হলেন শ্রীমতী মলয়া চক্রবর্তী, কাবেরী শ্রীমতী মলয়া চক্রবর্তী, কাবেরী সরকার তো সাংস্কৃতিক সহ সম্পাদিকা, আর অভিজিৎ বণিক, গৌতম সরকার, রাজদীপ তালুকদার, অরূপ কুমার সিনহা, দীপঙ্কর শীল, কৃষ্ণ চৌধুরী। এই আমাদের নতুন পরিচালন, নতুন মানে আঞ্চলিক সমিতি, রামকৃষ্ণনগর আঞ্চলিক সমিতি। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে হ্যাঁ, আমার বক্তব্য শেষ করছি। আমাদের প্রতিবেদনের উপর কিছু সংযোজন হয়, সেই সংযোজনও গৃহীত করা হয়েছে। নিয়মানুযায়ী আমরা আমাদের সংস্থার এক সদস্য সূর্যাংশুনাথ এবার আসাম সরকার উচ্চশিক্ষা দপ্তর প্রদত্ত যুবলেখক পুরস্কার ভূষিত হয়, তাকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করি। তার অনুপস্থিতিতে তার মাতৃদেবী সেই পুরস্কার উত্তরীয় এবং মেমেন্টো গ্রহণ করেন। প্রথা অনুযায়ী প্রথা অনুযায়ী প্রতিবেদন গৃহীত হয়। হিসাবপত্রের খতিয়ানও গৃহীত হয় এবং নতুন করে সভা, নতুন করে সমিতি গঠিত হয়।